নালিতাবাড়ী বাইপাসে আসলে অনেক যাওয়া হয় আসা হয়, কিন্তু কথা হচ্ছে থামা হয় না। আজকে থেমে একটু ব্লগ আকার আপনার সঙ্গে শেয়ার করতেছি। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আদমি শেরপুর হাসান। আজকে এমন একটা জায়গায় চলে আসছি, সেটা অবশ্যই ব্লগ আপনার সঙ্গে শেয়ার করবো। সেটা হচ্ছে নালিতাবাড়ী বাইপাস। এই বাইপাসের কিছু সৌন্দর্য, কিছু প্রকৃতি আপনার সঙ্গে শেয়ার করবো। তো আজকে ব্লগে যে যেখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন অলরেডি সম্পূর্ণ পাশে থাকবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকবেন, যেন সবার ক্ষেত্রে অবশ্যই বিষয়টা অবশ্যই তুলে ধরতে পারি।
তো আমরা এখন অবশ্যই চলে আসছি যে গ্রামগঞ্জে অবশ্যই পাহাড়ি রাস্তায়। তো আসলে লোকেশন আপনাদেরকে যারা দেখতে পাচ্ছেন, আসলে কিছু মনোমুগ্ধকর পরিবেশ এখানে আপনাদের শেয়ার করতেছি। সত্যি আসলে অসাধারণ লাগতেছে, কারণ রাস্তা দিয়ে হাঁটতে দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ, কারণ সবুজ প্রকৃতি ক্যামেরাতে আরো বেশি সুন্দর লাগতেছে, সেটা কিন্তু আপনারা অবশ্যই উপভোগ করতে পারতেছেন। তো সামনের গন্তব্য আর সুন্দর কিছু দৃশ্য সেগুলো তুলে ধরতে পারবো। আসলে এখন কিন্তু ওয়েদারটা আসলে অনেক সুন্দর, সেই সুন্দর দৃশ্য আজকে আপনাদের দেখতে আছে। তো আপনারা অবশ্যই দেখে থাকুন, সামনে কিছু দৃশ্য দেখা যাবে। তো শুধুমাত্র ব্লগ গুলো আপনারা দেখলে হবে না, কারণ ব্লগ গুলো অবশ্যই আপলোড করতে হবে, আর সাথে ফলো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, যেন আমরা কষ্ট করা ব্লগ গুলো আপনাদেরকে। তো আসলে নালিতাবাড়ী বাইপাসের উদ্দেশ্যে পথ রওনা হবে। অনেক কিছু দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। দেখে কত সুন্দর একটা মানে এখানেও বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন, এই যখন এটা রং করা হবে আর বেশি সুন্দর ফুটে উঠবে। এই পানি ওঠে, যার কারণে একটু তো আসলে স্বাগতম নালিতাবাড়ী দেখতে পাচ্ছেন আপনারা জেলায়, তো সেটা অতিক্রম করে আমরা চলে যাচ্ছি নালিতাবাড়ির কাছাকাছি। এখন কিন্তু আসলে নালিতাবাড়ি স্বাগতম এই জায়গায়, শুধু এখানে ফুটেজ ভিডিও নেওয়া যায়।
দেখতে পাচ্ছেন মানে খুদা হাফেজ নালিতাবাড়ী পৌরসভা, এই দিক দিয়ে আবার শেরপুর। আসলে অসাধারণ একটা জায়গার বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে স্বাগতম আর নালিতাবাড়ী। এই এটি এখন বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি লালিতাবাড়িতে। সেই লালিতাবাড়ির দৃশ্য, সুন্দর প্রকৃতিগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতে পারবো।
আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা অবশ্যই যে জায়গায় যাচ্ছি, কারণ কি সামনের সৌন্দর্য নালিতাবাড়ী বাইপাসের গন্তব্যে আমরা সেখানে পর্যন্ত পৌঁছে যাব। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আজকের এই ব্লগে। তো শুধুমাত্র ব্লগে সৌন্দর্যগুলো তুলে ধরা হয়, যেন সুন্দর সুন্দর দৃশ্যগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। আজকে এই ব্রিজটা দেখতেছেন যে নদীর নাম চেল্লাখালী ব্রিজ। এই ব্রিজে একটু আপনার সঙ্গে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ কিন্তু একটা দেখার মতো জায়গা, আর এটাও আমি আপনার সঙ্গে একটু শেয়ার করতে পারলাম, কারণ দেখতে পাচ্ছেন। তো আসলে গিম্বল থেকে ভিডিও করা নতুন, তো আজকে প্রথম ফার্স্ট টাইম, সে কারণে আজকে যতটুকু আপনার সাথে শেয়ার করতে পারতেছি এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো একটা বিষয় হচ্ছে ফুল মোডে ভিডিও চলতেছে বর্তমানে, রাস্তার যে সৌন্দর্য সেটা কিন্তু অবশ্যই আপনারা আছেন, কারণ রাস্তায় ফুল মোটর রাখার অবস্থায় কিন্তু কিন্তু রাস্তায় কিন্তু আর অন্য কোনো দৃশ্য কিন্তু অবশ্যই থাকে না, বুঝতে পারছেন। তো আসলে আজকে যে যেখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন আজকে ব্লগে, সামনের সৌন্দর্যগুলো অবশ্যই দেখবেন। পাহাড়ের জন্য উদ্দেশ্য, পাহাড়ের কিছু সৌন্দর্য রাস্তা, এগুলা কিন্তু আপনার সঙ্গে আসলে শেয়ার করতে পারবো। তো সামনে একটা ব্রিজ সম্পর্কে অবশ্যই এইদিকে সৌন্দর্য বলতে আসলে শেরপুর জেলায় অনেক বেশি সুন্দর, কারণ আপনি এখনো কিছু বলে শেষ করতে পারবেন না। যত সামনের দিকে এগিয়ে যাবেন তত সৌন্দর্য বেশি উপভোগ করতে পারবেন। তো আসলে চেল্লাখালী ব্রিজ পার হওয়ার পর কিন্তু আমরা এখন চলে আসি সিঁড়ি পিঠা, সেটা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু মোটামুটি ভালো না, রাতে হলে আরো বেশি ভালো লাগে, কারণ লাইটিং এর ব্যবস্থা করা, আর এই বাতির কারণে কিন্তু লাইটিং গুলো ফুটে ওঠে। তো সেই দৃশ্যগুলো আজকে আপনার সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে চেল্লাখালী নালিতাবাড়ী বাইপাস, আর এখানে যাই অবশ্যই সৌন্দর্য আপনাকে শেয়ার করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন যে নালিতাবাড়ী বাইপাসের রুটে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে। ওয়েদার আসলে আমাদেরকে একটু ফাঁকি দিল, সে কারণে কন্টেন্টও কিন্তু ঠিকভাবে করা হলো না। তারপর আপনাদের শেয়ার করবো আজকের এই ব্লগে। যে দেখেন ব্লগে ব্লগ দেখেছেন, সম্পূর্ণভাবে আমার সঙ্গে থাকবেন, তাহলে ভালো থাকবেন। তো কে কোন জায়গা থেকে ব্লগ দেখছেন সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওর কোয়ালিটি আর ক্যামেরার ব্লগ সম্পর্কে একটু অবশ্যই জানাবেন। যে আজকে অবশ্যই নালিতাবাড়ী বাইপাসের উদ্দেশ্যে যাচ্ছি, তো নালিতাবাড়ি বাসী যারা আছেন অবশ্যই ব্লগে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেক সময় নিয়ে যেহেতু আসছি, আজকে ব্লগটা আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো যে যেখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন, কারণ দেখতে পাচ্ছেন যে প্রকৃতির সৌন্দর্য, রাস্তার দু সাইড প্রকৃতি কি অসাধারণ। সামনের দিকে যাই, তো নালিতাবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আজকের এই ব্লগটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো আসলে বিষয়টা হচ্ছে যে ওয়েদার আসলে থাকার কথা, কিন্তু ওয়েদার মিস্টেক হয়ে গেল, সেই কারণে কিন্তু আসলে সৌন্দর্যগুলো আমরা তুলে ধরতে পারলাম। তো এখন আমরা অবশ্যই প্রকৃতির দৃশ্যগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করতে পারছি, তো সেটাই কিন্তু অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো আপনাদের সঙ্গে সেটা আজকে দেখাবো যে নালিতাবাড়ী বাইপাসে যে সৌন্দর্যগুলো থাকে সেটা কিন্তু আজকে আপনাদের আপনাদের সঙ্গে অবশ্যই খুব কাছে থেকে চলে আসতে দেখতে পাচ্ছেন আপনারা। তো যেখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন আজকে ব্লগে অবশ্যই সম্পূর্ণ থাকবেন। আর নালিতাবাড়ী বাইপাসে আমরা কিন্তু এখন খুব কাছাকাছি চলে আসছি।
তো ভিউয়ার্স, এখন আপনারা দেখতেছেন যে আমরা অবশ্যই নালিতাবাড়ী বাইপাসে চলে আসছি। সেই বাইপাস থেকে একটু আপনার সঙ্গে দৃশ্যগুলো শেয়ার করবো আজকে এক সাইড থেকে দাঁড়িয়ে। নালিতাবাড়ী বাইপাসে আসলে অনেক যাওয়া হয় আসা হয়, কিন্তু কথা হচ্ছে থামা হয় না। আজকে থেমে একটু ব্লগ আকার আপনার সঙ্গে শেয়ার করতেছি। তো ব্যাকগ্রাউন্ডটা একটু আপনার সঙ্গে তুলে ধরতে চাই, যে যেখান থেকে অবশ্যই দেখতেছেন। তো আজকের এই ব্লগে অবশ্যই সম্পূর্ণ আকারে আপনারা দেখতে পারবেন যে আমরা যে যেখান থেকে আছি সেটা একটু তুলে দিলাম আপনাদের সাথে। তো ভিউয়ার্স, নালিতাবাড়ী থেকে অবশ্যই ব্লগটা শেষ করে চলে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।